কতগুলো লেবু ধরছে দেখছেন, এত সুন্দর লাগতেছে। এই যে এগুলোতে অনেক রস হয় লেবু এগুলাতে না, অনেক রস, ঘ্রাণও আছে। আমি কচুর শাক দিয়ে ভাজি করবো, খালি খালি করবো না। এই যে গতকালকে যে ইন্দোনেশিয়ার মাছ রান্না করছিলাম, ওটা হচ্ছে এই ফেটেগুলা আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। আমার এগুলো ভাজি হয়ে গেছে, হ্যাঁ বেশি তো ভাজি করবো না, যেহেতু আমি শাকের সাথে দিব। নামাই ফেলি, বড় করে এটা তুলে দিই। এই যে মাছ ভাজির তেলগুলো দিয়ে দিচ্ছি। আপনার কচুর শাক ভাজি করলে তেল একটু বাড়তি লাগে, হ্যাঁ তেল একটু বাড়াই দিচ্ছি। পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিচ্ছি। আমি আচারে যেরকম ছোট রসুন দিই গ্রানের জন্য, কচুর শাক ভাজি করলে বা রান্না করলে আমি ছোট রসুন দিই। মানে কিছু কিছু তরকারি আছে ছোট রসুন খাই, বা একটা গ্রান বাইর হয় আর কি। কচুর শাক ভাজি করলে লবণ শুরুতে কম দেওয়া ভালো, হ্যাঁ যেহেতু কচুর শাক এগুলো ভাজি করতে করতে একেবারে কমে যায় না লাল শাকের মতো, এই কারণে লবণ পরে বাড়তি লাগার মানে সম্ভাবনা থাকে। এই কারণে শুরুতে হচ্ছে আপনার লবণ কম দিলে ভালো। আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, আপাতত কিছু দিনে কোনো মশলা বা কিছু দিতেছি না। শাক এগুলো দিই, এগুলো একটু ঢাকি রাখি, কমে আসলে তারপর মশলা দিব। এক কড়াই হয়ে গেছে না, মনে হয় যেন মানে অনেকগুলা হবে, আসলে না। এখন ঢাকি দিতেছি, একেবারে কমে অল্প হয়ে যাবে। কিছুক্ষণ জাল দিই। এই দেখছেন, বলছি না এগুলো একদম কমে এই কড়াই তলায় চলে গেছে। মনে হয় যেন অনেকগুলো ছিল না, আরো কমে যাবে। হ্যাঁ কোনো মতে এক বেলা খাওয়া যাবে আর কি। একটু হলুদ দিচ্ছি, একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিচ্ছি, আর মশলা দিতে হবে। হ্যাঁ কচুর শাক ভাজিতে মশলা লাগে। এই যে গ্রানও হয়, খাইতে ভালো লাগে। এবার হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে।
এই আমাদের এলাকায় এগুলাকে কচুর শাককে বলে হোনার শাক। হ্যাঁ, হোনার শাক মুরব্বীরা বলে আর কি। আমার নানু দেখতাম আমি ছোটবেলায়, নানু বলতো কি হোনার শাক রান্না করলে বেশি বেশি করে খাওয়া ভালো, হোনার শাক খাইলে ভালো। হ্যাঁ, তো যেহেতু হোনার শাক রান্না করতেছি এই কারণে সবগুলো আইটেম দিই একদম ভালো করে রান্না করতেছি, যেন মজা লাগে, ভালো লাগে খাইতে। এবার এভাবে কিছুক্ষণ ডাকিয়ে রাখি, হ্যাঁ, নাড়তে নাড়তে কমে যাবে। অনেকদিন পর ভাজি করতেছি, কচু শাক বা রান্না করছি যে অনেকদিন হয়েছে। কমে গেছে না, একেবারে কমে গেছে। হ্যাঁ, ভাজি হয়ে গেছে, সুন্দর একটা গ্রান বাইর হয়েছে। এই কচুর শাক হইলে কি হয়েছে, এগুলো হোনার শাক, হ্যাঁ গ্রান আছে। ঠিক আছে, আজকে ভাত রান্না করবো না, ওই যে পান্তা ভাত আছে একটু, এটা কি <laughs> বলবো না, আমার গাছের, ওগুলা পান্তা ভাত দিয়ে খাইতে মজা হবে না, আর সেই হবে। ঠিক আছে, আমি খাই তাহলে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।